অ্যাকচুয়ালি আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে রাঙ্গুটিয়াতে হ্যাঁ একটা লোক আহ, মাদক কারবারি নেশাজাতীয় কারবারির সাথে যুক্ত। এই খবর পেয়ে আমরা টিম বানাই এবং আমি এবং নিজে এবং বামুটিয়া ফাঁড়ির ওসি এবং অফিসার নিয়ে আহ, রাঙ্গুটিয়াতে আহ, যার বিরুদ্ধে আমাদের কাছে ইনফরমেশন আসে অর্থাৎ তার বাড়িতে আমরা তল্লাশি চালাই। দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর তার বাড়িতে আমরা নয় বোতল স্কাপ এবং পঁচাত্তরটা ইয়াবা ট্যাবলেট পাই। তখন আমরা এগুলি এনডিপিএস আইন অনুসারে বাজেয়াপ্ত করি এবং আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার নাম হলো দেবাশিস সরকার, ডাক নাম সেন্টু, বাবার নাম অখিল সরকার, বাড়ি রাঙ্গুটিয়া। এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারা মামলা হয়েছে এবং আজকে কোর্টে প্রেরণ করা হবে এবং তদন্ত চলছে। যদি এর সাথে আরও যুক্ত থাকে তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।